টিনা তার শাশুড়ি মা রত্নাদেবী এবং স্বামী প্রীতমের সঙ্গে বাস করে। টিনা এবং প্রীতমের বিয়ে হয়েছে সবেমাত্র দুই দিন আগে। আর শ্বশুরবাড়িতে আসার পর প্রথম কর্তব্য হিসেবেই নতুন বৌমার উপর রান্নাবান্নার দায়িত্ব এসে পড়ে। নতুন বৌমাকে রত্নাদেবী নিজের রান্নাঘরের দায়িত্ব সমর্পণ করে বলে, বৌমা, আজকে তুমি আমাকে আর প্রীতমকে রান্না করে খাওয়াবে, কারণ তোমার সঙ্গে আমার ছেলের বিয়ের আগে আমি তোমার মায়ের মুখে শুনেছি তোমার হাতের রান্না নাকি খুবই ভালো খেতে হয়। তাই আজকে আমি প্রথমবার তোমার হাতের রান্না খেয়ে দেখতে চাই তুমি কেমন রান্না করতে পারো। ঠিক আছে মা, আপনি অপেক্ষা করুন, আমি দুপুরবেলা আপনার জন্য ভালো লাঞ্চ রান্না করে দেব। আর আজকে আমি প্রীতমকেও বলেছি তাড়াতাড়ি অফিস থেকে ফিরে আসতে, তাহলে আমরা তিনজন মিলে একসঙ্গে লাঞ্চ করতে পারবো। এই কথা শুনে শাশুড়ি মা খুবই খুশি হয়। অন্যদিকে টিনা তার নতুন শ্বশুরবাড়িতে রান্নাঘরে গিয়ে সবার জন্য রান্নাবান্না করা শুরু করে। অন্যান্য বউদের থেকে টিনার রান্না করার ধরন একেবারে অন্যরকমই ছিল, আর সেটা ছিল পুরোপুরি অভিনব। টিনা কোনোদিনও এক পদের রান্নাবান্না করতে পারে না, অর্থাৎ সে যখনই রান্নাবান্না করে তখনই সে পাঁচ রকমের খাবার একসঙ্গে রান্না করে। টিনা যখন বাপের বাড়িতে রান্নাবান্না করত তখন সে এরকমই পাঁচ ধরনের খাবার রান্না করত, আর সেই জন্য টিনার মা সবসময় তার উপর রেগে যেত। বিয়ের পর শ্বশুরবাড়িতে আমি প্রথম রান্না করছি, আর ফ্রিজে দেখলাম চিংড়ি মাছ, ইলিশ মাছ, ভেটকি মাছ, তার সাথে চিকেন মাটন রাখা আছে। উফ, আজকে অনেক দিন পর এত দামি দামি পাঁচ রকমের খাবার রান্না করব। আমার তো ভেবে একেবারে জিভে জল চলে আসছে। আমি আজকে সবার জন্য চিংড়ি মাছের মালাইকারি, ভেটকি মাছের পাতুরি, ইলিশ মাছ ভাপা, চিকেন ডাক বাংলো আর মাটন কষা রান্না করব। আমার শাশুড়ি মা আমার হাতের এরকম পাঁচ রকমের ভালো ভালো খাবার খেয়ে একদম খুশিতে নেচে উঠবে। এই বলে টিনা এক পদ, দুই পদ, তিন পদ, চার পদ করে করে একেবারে পাঁচ রকমের পদ রান্না করে ফেলে। প্রীতম অফিস থেকে চলে এলে প্রীতম এবং তার মা টেবিলে বসে দুপুরবেলার লাঞ্চের জন্য অপেক্ষা করে। কিন্তু টিনা ছিল একটু দুষ্টু স্বভাবের মেয়ে, তাই সে প্রথমেই পাঁচ রকমের খাবার একসঙ্গে নিয়ে আসে না। সে প্রথমে ভাতের সঙ্গে চিংড়ি মাছের মালাইকারি পরিবেশন করে। শাশুড়ি মা এবং স্বামী তার হাতের এরকম সুস্বাদু চিংড়ি মাছের মালাইকারি খেয়ে একেবারে গদগদ হয়ে ওঠে। সত্যি বৌমা, তোমার হাতের রান্না একেবারে অনবদ্য। আমি কোনোদিনও এত ভালো রান্না করতে পারিনি। চিংড়ি মাছের মালাইকারি যা রান্না করেছো না, পুরো মাখন মাখন। সত্যি মা, আপনি সত্যি বলছেন আমি ভালো রান্না করেছি? তাহলে এবার ভেটকি মাছের পাতুরি খেয়ে দেখুন, আরো ভালো লাগবে। একেবারে কলা পাতায় মুড়ে ঝাল ঝাল ভেটকি মাছের পাতুরি রান্না করেছি।
সে কি, তুমি আবার ভেটকি মাছের পাতুরিও রান্না করেছো? চিংড়ি মাছের মালাইকারি খেয়ে আবার ভেটকি মাছের পাতুরি খাবো, এ তো ব্যাপক ব্যাপার। এর আগে মা তো কখনো একসাথে এতগুলো খাবার রান্নাই করেনি।
এখন তো সবে খাবার দাবার পরিবেশন করা শুরু হলো, এরপরে তোমাদের জন্য আরো বড় বড় সারপ্রাইজ আছে। এই বলে নতুন বৌমা রান্নাঘর থেকে ভেটকি মাছের পাতুরি নিয়ে চলে আসে। প্রীতম এবং তার মায়ের ভেটকি মাছের পাতুরি খাওয়া শেষ হলে তারা যখন টেবিল ছেড়ে উঠতে যাবে তখনই টিনা রান্নাঘর থেকে ইলিশ মাছ ভাপা, চিকেন এবং মটন নিয়ে আসে। এত সব রান্নাবান্না একসঙ্গে দেখে কিপটা রত্নাদেবীর চোখ একেবারে কপালে উঠে যায়। তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি একসঙ্গে এতগুলো খাবার কেন রান্না করেছো? আমার বাড়িতে মাত্র তিনটে মানুষ, আর একদিনে তুমি তিন রকমের মাছ, দুই রকমের মাংস রান্না করে ফেললে। তোমাকে তো দেখছি আমি রান্না করতে বলে মহা মুশকিলে পড়ে গেছি। আমার ছেলের টাকা কি গাছে ফলে যে তুমি এরকম পাঁচ রকমের খাবার রান্না করে টাকার অপচয় করলে? এতে অপচয় করার তো কিছু নেই মা, পাঁচ রকমের খাবার পাতে সাজালে দেখতে খুব সুন্দর লাগে, তাই আমি পাঁচ রকমের রান্না খেতে ভালোবাসি। আর আপনাদেরও ধীরে ধীরে এরকম পাঁচ রকমের রান্না খাওয়ার অভ্যাস করতে হবে। এই বলে টিনা টেবিলে বসে পড়ে এবং পাঁচ রকমের পদ দিয়ে ভাত খেতে শুরু করে দেয়। কিন্তু পাঁচ রকমের খাবার সে একে একে সবকটা খেতে পারলেও সব খাবার সে একা শেষ করতে পারে না। তার শাশুড়ি এবং স্বামীর পক্ষেও সম্ভব হয় না পাঁচ রকমের খাবার একেবারে খেয়ে শেষ করার। এবার বৌমা, এই খাবারগুলো যে বেঁচে গেল এগুলো কি হবে? কারণ আমরা কিন্তু বাসি খাবার খাই না। এই খাবারগুলো কি এখন নষ্ট হবে তাহলে? না না, খাবার আমি নষ্ট করব কেন? আমিও তো বাসি খাবার খাই না মা, কারণ কালকে তো আমি আবার পাঁচ রকমের খাবার রান্না করব। তাই এখন যে খাবারগুলো বেঁচে গেল সেগুলো আমি রাস্তার কুকুরকে খাইয়ে দেব। কি, তুমি এত দামি মাছ মাংস রাস্তার কুকুরকে খাওয়াবে? হ্যাঁ মা, রাস্তার কুকুরকে খাওয়াবো, কারণ এই গরমের সময় দুপুরবেলা বেচারা কুকুরগুলো রাস্তায় কেমন ভাবে ঘুরে বেড়াচ্ছে বলুন তো। ওদের খাওয়ালে উপরওয়ালা কিন্তু আমাদের আশীর্বাদ করবে। এই বলে টিনা বেঁচে থাকা পাঁচ রকমের খাবার নিয়ে রাস্তায় চলে যায় আর রাস্তার কুকুরদেরকে সেই খাবারগুলো খাইয়ে দেয়। তার পরের দিন থেকে টিনা প্রতিদিনই এরকম পাঁচ রকমের খাবার রান্নাবান্না করতে থাকে। প্রত্যেক দিন বেশি বেশি করে টিনা পাঁচ রকমের খাবার রান্না করে আর পাঁচ সাজিয়ে সেই পাঁচ রকমের রান্না করা খাবার খায়। কিন্তু তার শাশুড়ি মা এসব রান্না বান্না মোটেই পছন্দ করে না। আর প্রীতমেরও বাজার করতে গিয়ে অনেক টাকা খরচ হয়ে যায়। একদিন, প্রীতম, তুমি যখন অফিসে যাচ্ছিলে তখন আমি তোমাকে বারবার করে বললাম আমার জন্য রাত্রিবেলা নুডলস, পাস্তা, পিৎজা, বিরিয়ানি আর মোগলাই নিয়ে আসতে, কিন্তু তুমি আমার জন্য শুধু নুডলস এনেছো কেন? তুমি তো ভালো করেই জানো আমি এরকম খাবার খেতে পারি না। এবার আমি কি করে খাবো?
এই গরমের মধ্যে তুমি বলছো রান্না করতে পারছো না, তারপর যদি তুমি এরকম পাঁচ রকমের খাবার খাও তাহলে তোমার শরীর খারাপ করবে। আর আমি তোমার কথা চিন্তা করেই তো বাইরে থেকে পাঁচ রকমের খাবার কিনে নিয়ে আসিনি।
তুমি কিন্তু ব্যাপারটা মোটেই ঠিক করোনি। আর তুমি কি ভেবেছো তুমি যদি আমাকে পাঁচ রকমের খাবার কিনে না দাও তাহলে কি আমি খেতে পারবো না? আমি এক্ষুনি অর্ডার করছি, দাঁড়াও।
এই বলে টিনা তার স্বামীর কিনে নিয়ে আসা নুডলস তার শাশুড়ি মাকে খাইয়ে দেয়। আর সে অনলাইনে পাঁচ রকমের খাবার অর্ডার করে। কিছুক্ষণ পর ডেলিভারি বয় এসে পাঁচ রকমের খাবার দিয়ে গেলে টিনা একেবারে পাঁচ সাজিয়ে পাঁচ রকমের খাবার খেতে বসে পড়ে। আর টিনাকে এরকম রাক্ষসের মতো পাঁচ রকমের খাবার খেতে দেখে তার বর এবং শাশুড়ি মা ভীষণ পরিমাণে অবাক হয়। এবার আমি পাঁচ রকমের খাবার খেয়ে মনে একটু শান্তি পেলাম, না হলে এতক্ষণ ধরে আমার খুব কষ্ট হচ্ছিল। আপনারা সবাই যে কিভাবে এক রকমের খাবার খেয়ে বেঁচে থাকেন আমি তো কিছুতেই বুঝতে পারি না। এই বলে টিনা ফেলে ছড়িয়ে সব খাবার খেয়ে হাত মুখ ধুয়ে নিজের ঘরে ঘুমাতে চলে যায়। ক্যালেন্ডারের পাতায় দেখতে দেখতে আরো বেশ কিছুদিন কাটে। একদিন টিনা টেবিলে বসে বসে দুপুরবেলা ভাত, ডাল, মাছ, মাংস এবং বিরিয়ানি একসঙ্গে খাচ্ছে। আর সেই সময় রত্নাদেবীর প্রতিবেশী চন্দনা দেবী তাদের বাড়িতে আসে। টেবিলে এরকম পাঁচ রকমের খাবার সাজানো দেখে চন্দনা দেবী একেবারে হাঁ করে খাবারের দিকে তাকিয়ে থাকে। এ কি রত্না, আজকে তোদের বাড়িতে কিসের অনুষ্ঠান যে তোর বৌমা এত রকমের খাবার খাচ্ছে? কোথায় আমাকে তো নিমন্ত্রণ করলি না তোরা? এখন ছেলের বিয়ে দিয়ে আমাকে ভুলে গেছিস তাই তো? সেরকম কোনো ব্যাপার নয় রে, কোনো অনুষ্ঠান নয় আমার বাড়িতে। আসলে আমার বৌমা ভীষণ পরিমাণে রান্না করতে ভালোবাসে তো, তাইও আজকে এত কিছু রান্না করেছে। তুই যদি চাস তাহলে আজকে আমাদের সঙ্গে খাওয়া দাওয়া করে যেতে পারিস। হ্যাঁ, খাওয়া দাওয়া করে তো যাবই, তা না হলে এত খাবার দেখে যদি আমি না খেয়ে চলে যাই তাহলে কিন্তু তোর বৌমার পেট খারাপ হতে পারে। <laughs> এই বলে চন্দনা দেবীও পাঁচ রকমের খাবার খাওয়ার জন্য টিনার পাশে বসে পড়ে। আর সে ফ্রি ফান্ডে এরকম পাঁচ রকমের খাবার মজা করে খেয়ে নিজের বাড়িতে চলে যায়। আর রত্নাদেবী তার বৌমার এরকম পাঁচ রকমের খাবার খাওয়া দেখে কিছুতেই নিজের রাগ সামলে রাখতে পারে না। এতদিন তুমি পাঁচ রকমের খাবার খেয়েছো, আমি তোমাকে কিছু বলিনি, কিন্তু এখন আর আমি তোমাকে পাঁচ রকমের খাবার খেতে দিতে পারবো না, কারণ আমরা সবসময় হিসাব করে খাবার খাই। তাই আজকে তুমি আমাদের জন্য এক রকমের খাবার রান্না করবে। আর আমার ছেলেকে আমি এখন বাজার করতে বারণ করে দিয়েছি, এবার থেকে আমি বাজার করব। কিন্তু মা, আমার তো এরকম এক রকমের খাবার খেয়ে পেট ভরবে না। আমি রান্নাঘরে গিয়ে দেখলাম আপনি আজকে সকালবেলা বাজার থেকে শুধুমাত্র পটল কিনে এনেছেন, মাছ মাংস কিচ্ছু আনেননি। এরকম পটলের তরকারি আর ভাত খেয়ে কি পেট ভরে? এরকম অল্প খাবার খেয়ে এবার থেকে পেট ভরাতে শেখো। আর হ্যাঁ, আমি যে পটল নিয়ে এসেছি সেই পটল দুই দিন ধরে রান্না করবে। আর আমার কথা যদি অন্যথা হয় তাহলে কিন্তু আমি তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে তোমার বাপের বাড়িতে পাঠিয়ে দেব। এই কথা বলে রত্নাদেবী নিজের ঘরে চলে যায়। আর বৌমা রান্নাঘরে গিয়ে শাশুড়ি মায়ের চাপে বাধ্য হয়ে এক রকমের খাবার রান্না করে। প্রীতম এবং তার মায়ের এরকম এক রকমের খাবার খেয়ে পেট ভরে গেলেও টিনার কিছুতেই পেট ভরতে চায় না।
এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর যেহেতু রত্নাদেবী এখন নিজের হাতে বাজার করে, তাই সে সবসময় অল্প অল্প করে বাজার করে নিয়ে আসে। ফলে টিনা চাইলেও আর কারোর জন্য পাঁচ রকমের খাবার রান্না করতে পারে না। হ্যালো বাপি, আমি এখানে খুব কষ্ট পাচ্ছি বাপি, ওরা আমাকে কিছুতেই পাঁচ রকমের খাবার খেতে দিচ্ছে না। তুমি আমাকে অ্যাকাউন্টে হাজার টাকা পাঠাবে গো, তাহলে আমি নিজের জন্য পাঁচ রকমের খাবার কিনে খাবো।
এ বাবা, তুই এরকম করে কেন কথা বলছিস মা? আর শোন, শ্বশুরবাড়ির লোকজন যা যা বলবে সেই কথা শুনে চলবি। আর পাঁচ রকমের খাবার খাওয়া একটা বাড়ির বউয়ের জন্য ঠিক নয় কিন্তু। তোকে তোর মা কতবার বারণ করতো, কিন্তু তুই তো কোনো কথাই শুনিস না। এখন আমি কি করে টাকা পাঠাবো বলতো? জামাই বাবা যদি জানতে পারে তাহলে তো আমার ওপর খুব রাগ করবে।
এই বলে বিমলবাবু টিনার মুখের উপর ফোন কেটে দেয়। তাই টিনা কিভাবে পাঁচ রকমের খাবার খাবে কিছুই বুঝতে পারে না। সন্ধ্যাবেলা হঠাৎ করে তাদের বাড়ির দরজায় কলিং বেল বেজে ওঠে। আর টিনা দৌড়ে দরজা খুলে দেখে যে দরজার বাইরে রাকেশ তার জন্য পাঁচ রকমের খাবার নিয়ে অপেক্ষা করছে। রাকেশ ছিল টিনার ছোটবেলার বন্ধু। সে টিনার জন্য চাউমিন, বিরিয়ানি, ম্যাগি, পাস্তা এবং মোমো কিনে নিয়ে আসে। উফ রাকেশ, তুই এসেছিস, তোকে দেখে আমার খুব খুশি হচ্ছে। জানিস, এরা আমাকে কিছুতেই পাঁচ রকমের খাবার খেতে দেয় না। আমি যে কেন প্রীতমকে বিয়ে করলাম আমি কিছুই বুঝতে পারছি না। আর সেই জন্য না পেরে পাঁচ রকমের খাবার খাওয়ার জন্য আমি তোকে ফোন করেছি। আয়, তুই আর আমি একসঙ্গে গল্প করব আর পাঁচ রকমের খাবার খাবো, আয়। এই কথা বলে টিনা রাকেশের সঙ্গে বসে পাঁচ রকমের খাবার খেতে শুরু করে দেয়। আর এতদিন সে যেহেতু পাঁচ রকমের খাবার একসঙ্গে খেতে পায়নি, তাই সে এখন রাক্ষসের মতো পাঁচ রকমের খাবার খেতে থাকে। আর এরকম অন্য একটা ছেলের সঙ্গে টিনাকে বসে খাবার খেতে দেখে প্রীতম এবং তার মা দুজনেই প্রচন্ড পরিমাণে অখুশি হয়।
আমি যদি জানতাম তুমি এই ধরনের বাজে মেয়ে, তাহলে কোনোদিনও তোমাকে বিয়ে করতাম না। তুমি একটা পরপুরুষের সাথে শ্বশুর বাড়িতে বসে খাবার খাচ্ছ আর গল্প করছো, আর তার কাছে আমাদের নামে নিন্দাও করছো যে আমরা তোমাকে খেতে দিই না। ছি ছি ছি, তোমার থেকে এটা আশা করিনি টিনা।
আসলে তোর বউ না চাইতেই সবকিছু পেয়ে গেছে তো, সেই জন্য আজকে এই অবস্থা। শোনো টিনা, আমি তোমার এরকম অরাজকতা মেনে নিতে পারবো না। তুমি তোমার বন্ধুর সঙ্গে বাপের বাড়িতে চলে যাও। আর হ্যাঁ, বিয়ের সময় আমি আর প্রীতম তোমাকে যে সোনা গহনা গাটি আর দামি দামি জিনিসপত্র দিয়েছিলাম সবকিছু ফেরত দিয়ে যাবে। আমি আমার ছেলের আবার বিয়ে দেব, যে সংসারের মর্ম বুঝবে। টিনা তার শাশুড়িমা এবং স্বামীর কথা শুনে বন্ধুর সামনে ভীষণ পরিমাণে লজ্জায় পড়ে। আর সে ভালো করেই বুঝতে পারে যে প্রীতম যদি আবার দ্বিতীয় বিয়ে করে তাহলে বাপের বাড়িতেও টিনার কোনো ঠাঁই হবে না। তাই টিনা নিজের ভুলের জন্য তার শাশুড়িমা এবং স্বামীর কাছে ক্ষমা চেয়ে নেয় আর রাকেশকে তখনই সেখান থেকে চলে যেতে বলে। আমি ভেবেছিলাম আমার বড়লোক শ্বশুর বাড়িতে বিয়ে হয়েছে, তাই আমার যখনই ইচ্ছা হবে তখনই আমি পাঁচ থেকে দশ রকমের কিংবা পনেরো রকমের রান্না খেতে পারবো। কিন্তু রান্না বান্না বা খাবার দাবারের মর্ম আমি কখনোই বুঝিনি। তোমরা আমাকে ক্ষমা করে দাও, আমি আর এরকম করব না। আমি তোমাদের সঙ্গে সাধারণ খাবার খেয়েই বেঁচে থাকবো।
হ্যাঁ, তুমি সাধারণ খাবার খাবে, আর সেই খাবার থেকে যে পরিমাণ খাবার বাঁচবে সেটা তুমি পাড়ার কুকুরদের খাইয়ে আসবে, তাতে আমার কোনো অসুবিধা নেই। কিন্তু বাড়িতে এরকম বন্ধু বান্ধব নিয়ে আড্ডাবাজি কিন্তু আমি পছন্দ করব না। এভাবে টিনার স্বামী এবং শাশুড়ি মা তাকে ক্ষমা করে দেয়। তারপর থেকে টিনা প্রত্যেকদিন সবার জন্য দু এক রকমের খাবারই রান্না করে আর নিজেও এরকম খাবার খাওয়ার অভ্যাস করে ফেলে। এভাবে টিনার শ্বশুরবাড়িতে থাকতে আর কোনো অসুবিধা হয় না।